হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটে কোনো সকল ধরনের হার্ডওয়্যার পণ্যগুলো আপনার সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দাম এবং বিস্তারিত ডিটেলসগুলো চাইলে দেখে নিতে পারেন আপনারা। আজকে হচ্ছে দুইটা ব্র্যান্ডের হচ্ছে আপনার স্প্রে গান বা পেন্ট করার মেশিন দেখানোর চেষ্টা করবো, যাতে আপনার খুব সহজে বাসা বাড়ির যে কোনো রং আপনি নিজেই করে ফেলতে পারবেন। সাথে কী কী পাবেন সেগুলো দেখে দেবো। একটা কাপ দেওয়া আছে, একটা ক্লিনিং পিন দেওয়া আছে, আর এটা হচ্ছে ওয়াটফু। এটাও কিন্তু আপনার টোটাল কোম্পানির মালিক। এটা হচ্ছে ওয়াটফু নামে আসে আমাদের কাছে। উপরে অন অফ সুইচ দেওয়া আছে। কন্টেনার সাইজ হচ্ছে আপনার আটশো এমএল। একবার হচ্ছে আটশো এমএল পর্যন্ত রং আপনারা ইন করে আপনারা হচ্ছে রং করতে পারবেন। এখানে রেকর্ডার দেওয়া আছে, চাইলে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের একটা স্প্রে গান, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। নজল সাইজ হচ্ছে আপনার জিরো পয়েন্ট টু এমএম। তারপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট। এটার মধ্যে কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ইলেকট্রিক, কারেন্টে চলে। হ্যাঁ, কারেন্টে চলে। চারশো পঞ্চাশ ওয়াট একটা মডেল হয় আমাদের, আর পাঁচশো পঞ্চাশ ওয়াট আর একটা মডেল হয়। এবং হচ্ছে কর্ডলেসও আছে আমাদের কাছে, ব্যাটারি চালিত, সেটাও চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে আপনি সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনারা হচ্ছে অর্ডার দিতে পারেন। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি শপে এসেও নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের এগুলো, প্রতিটা পাওয়ার টুলসে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এ ধরনের ক্লিনিং পাইপ, ক্লিনিং পিন দুইটা মেশিনের সাথে দেওয়া আছে। আটশো এম এল হচ্ছে কন্টেনারের সাইজ। যে কোনো ধরনের রঙে কিন্তু এগুলোর সাথে সাহায্য করতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, প্রতিবার যদি আপনার কাজটা কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার থিনার অথবা হচ্ছে আপনার যে কোনো কেরোসিন তেল দিয়ে আপনার হচ্ছে যে নজেলটা আছে এটা পরিষ্কার করে রাখতে হবে, যাতে এটা জমে না যায়। নজেলটা অবশ্যই ক্লিনিং করে রাখবেন, তাহলে পরবর্তী সময় হচ্ছে আপনি ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে দুই তিন বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। সবসময় খেয়াল রাখবেন আপনার ক্লিনিং পিনটা বা নজেলটা হচ্ছে আপনার সবসময় কাজ শেষে পরিষ্কার করে রাখবেন, কারণ রং হচ্ছে জমে যায়, জমে গেলে পরবর্তী সময় আপনি কাজ করতে অসুবিধা হবে। তখন আপনার চেষ্টা করবেন সবসময় ক্লিনিং করে রাখার জন্য। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।